সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আসলে আমরা সবসময় কৃষকের সফলতার গল্পগুলো শুনি, কিন্তু কৃষকের যে ব্যর্থতা বা তার যে দুঃখ সেটা আসলে শুনি না বা কম শুনি আর কি। তো সেই বিষয়টা নিয়ে একটু কথা বলি। যে আপনারা দেখছেন যে পেছনে পেঁয়াজের দানা, পেঁয়াজের দানা না, এটা হচ্ছে মুড়ি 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 কাটা পেঁয়াজ, সেটা বপন করা হচ্ছে।
মোর কাটা
তো ঠিক এই জায়গাটাতে এক মাস আগে কিন্তু এর আগেও বপন করা হয়ে গেছে, কিন্তু হঠাৎ করে এই যে দুই দিনের যে হঠাৎ একটা বৃষ্টি, সেই বৃষ্টিতে কিন্তু এই দানাগুলো পচে গেছে। পচে যাওয়ার পর ফলে দেখা গেছে যে তার বিঘা প্রতি লাগে প্রায় বারো থেকে পনেরো মণ পেঁয়াজ। কি সালাম ভাই, চোদ্দ আপনার চোদ্দো চোদ্দো মণ তিরিশ কেজি লাগাইছিলেন, এবং এটা কিনছিলেন কত করে?
চোদ্দ মন তিরিশের লাগাইছিলাম এই টাইপের তিরিশ লাগাই। ওটা আমার হাতের ছিল আর লিগে কিছু লিগে কিনেছিলাম ওই ছয় হাজার সাড়ে ছয় হাজার।
কিন্তু বাজার মূল্য কত ছিল তখন? ছয় সাড়ে ছয় হাজার টাকা হলে মোটামুটি এক লাখ টাকা, প্রায় নব্বই হাজার থেকে এক লাখ টাকার পেঁয়াজ, ছোট ছোট পেঁয়াজটাকে তারা বপন করেছে এখানে।
পিসটা ছোটো ছিল, ওইটির দাম
কিন্তু সেই পেঁয়াজটা বৃষ্টির কারণে কি
বৃষ্টির কারণে মার খাইয়া গেছি, আবার লাগাতে কিনে নিয়ে আবার নতুন হয়ে কিনতেছি,
হ্যাঁ আবার নতুন করে কিনতেছেন, নতুন করে কিনতেছেন, নতুন করে চাষ, নতুন করে শ্রমিক, হ্যাঁ তারপরে
নতুন হয়ে আবার সেই সার বিষ সেই দিয়ে আবার পরির দিয়ে লাগাইনি,
তাহলে দেখা গেল যে আগের যে এক লাখ টাকা আপনি এখানে খরচ করছেন টোটালি লস।
ও মাটি একবার মাটি লস,
এখন আবার সেখানে ওইগুলো তুলে এক মাস পর আবার এটা নতুন করে একটা নতুন স্বপ্ন বুনতেছেন।
আবার নতুন হয়ে লাগাচ্ছি। হ্যাঁ
তো এই হচ্ছে আসলে কৃষকের দুঃখের কথা, যে অনেকেই বাজারে বলেন যে পেঁয়াজের দাম কেন বেশি আসছে, এই বেশি হচ্ছে, এটা বেশি। আসলে পেঁয়াজের পেঁয়াজ না, যে কোনো নিত্যপণ্যের যে দ্রব্যের দাম কম বেশি আসলে এই সব কারণে হয়ে থাকে। দেখেন যে কৃষকের এখানে যদি পেঁয়াজের দাম তিন হাজার টাকার নিচে আসে তাহলে ওনার টোটালি লস হবে, লস হবে না?
হ্যাঁ লস।
মানে এই পেঁয়াজ হতে গেলে তো আপনাকে এখন পাঁচ হাজার টাকার উপরে ছাড়া আপনার পুরো লস হয়ে যাবে,
যদি আমি ওই সাত হাজার টাকার বেশি তাও আমার তেরো হাজার টাকা পরন পড়ে গেল।
উঠে গেল,
সাড়ে ছয় হাজার ওই কিনেছি, আবার সাড়ে ছয় হাজার টাকা এই কিনেছি, তেরো হাজার টাকা মন পড়লে যদি আমি পাঁচ হাজার টাকা বেশি তাও আমার লস।
তাহলে অনেক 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 একটা লস, মানে চাষ এই এটা সব মিলে একটা লস। তো আসলে এরকম আমাদের অনেকের ভিডিও আপনারা দেখেন, ভিডিওতে দেখেন যে সাধারণত আমরা সফলতার গল্পগুলো বলি, এরকম দুঃখের কথাগুলো আসলে বলি না।
বুঝলেন?
তো আজকে চেষ্টা করলাম যে আসলে কৃষকের এই যে কী পরিমাণ খরচ হয় সেই বিষয়টা একটু তুলে ধরার জন্য। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে। আর আর একটা কথা বলি, এটা যে ভিডিওটা করছি আমি পাবনা জেলা সুজানগর উপজেলা সুজানগর পৌরসভার ব্লক থেকে।